Allah has given forgiveness, men and women are equal.
নভেম্বরে ঢাকায় আসছেন ডক্টর জাকির নায়েক। তবে তার সফরের বিষয়ে পররাষ্ট্র মন্ত্রণালয় অবগত নয় বলে জানিয়েছে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। এদিকে ভারত চাইছে তিনি মালয়েশিয়া থেকে বাংলাদেশে পৌঁছালে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হোক। গত 30 অক্টোবর এক সংবাদ সম্মেলনে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, জাকির নায়েক একজন পলাতক আসামি, তিনি ভারতের ওয়ান্টেড। আমরা আশা করি যেখানে তিনি থাকবেন সংশ্লিষ্ট দেশ তার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেবে এবং আইনি হস্তক্ষেপের মাধ্যমে তাকে ভারতের কাছে হস্তান্তর করবে। ডক্টর নায়েক 28 নভেম্বর ঢাকায় এসে 28 ও 29 নভেম্বর একটি দাতব্য অনুষ্ঠানে অংশ নেবেন। অনুষ্ঠানটি আয়োজন করছে Spark event management. অনুষ্ঠান স্থলের সম্ভাব্য স্থান আগারগাঁও।
জীবন অবাক না করলে কে করবে আর? 28% মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
ডক্টর নায়েক 2016 সালের আগে ভারতে থাকতেন এবং বিভিন্ন ইসলামিক অনুষ্ঠানে বক্তৃতা দিয়ে আন্তর্জাতিক খ্যাতি অর্জন করেন। তবে নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন বিজেপি সরকারের সময় তার বিরুদ্ধে ঘৃণামূলক বক্তব্য প্রচার ও অর্থ পাচারের অভিযোগ দায়ের করা হয়। পিস টিভি চ্যানেলের সম্প্রচারও বন্ধ করা হয়। এরপর 60 বছর বয়সী ধর্মপ্রচারক 2016 সালে ভারত ছেড়ে মালয়েশিয়ায় স্থায়ীভাবে বসবাসের অনুমতি পান। জাকির নায়েক মালয়েশিয়ায় থাকায় ভারতের বিচারিক আওতার বাইরে আছেন। তিনি একাধিকবার বলেছেন, আমি ভারতে ফিরব না যতক্ষণ ন্যায় বিচারের নিশ্চয়তা পাব না। ভারতের নজরদারি ও পরামর্শে বাংলাদেশও 2016 সালে তার উপর প্রবেশের নিষেধাজ্ঞা জারি করেছিল। ওই সময় ঢাকার হলি আর্টিজান হামলার তদন্তে দেখা যায়, হামলাকারীদের মধ্যে অন্তত দুজন জাকির নায়েকের বক্তৃতা থেকে প্রভাবিত ছিলেন। তবে পরবর্তী সময়ে সেই নিষেধাজ্ঞা শিথিল করা হয়। Desk report, Jaijaidin.